আসসালামু আলাইকুম। আমি এই কদু গাছ করবে হরত আপনাদের বহু ভিডিও দিছি, কদুর বহুত ভিডিও দেখছেন। আজকে শেষমেশ একটা ভিডিও লয়ে এলাম। এটা হইলো যে আসলে কদু করি কতটুকু লাভ কতটুকু লস। বাজারে যখন জিনিসপত্রের দাম বাড়ে যায় এই দেশের ক্রেতারা কিনে আর কান্দে, আর যখন জিনিস কমে যায় তখন কৃষক কান্দে। তো যাইব কনমই আমার এই জায়গায় আপনি দেখছেন বহুত কদু, বহুত কারবার, বহুত কাহিনী, কিন্তু হিসাব করলে লাভ লস যদি হিসাব করি কদু তো আসলে আমার লাভ হলো না লস হলো। দেখেন এখন অনেক কদু চারিদিকে বা শাক টাক অবস্থা কঠিন, দেখতে সুন্দর লাগে মাশাআল্লাহ, কিন্তু যদি আগাগোড়া হিসাব করি এখনো অর্ধেক পুঁজিও ওঠে না। নিজের সবচেয়ে পরিশ্রম হলো এটাতে, কৃষিতে সবচেয়ে বড় পুঁজি হলো পরিশ্রম, সেটা তো বাদ দিলাম। তাহলে কেন আমি মানুষের উৎসাহিত করি, এটাও তো একটা প্রশ্ন জাগে না যে তাহলে উৎসাহিত কিল্লা করলাম। হ্যাঁ, লাভ এটা হিসাব করলে সেটা হলো আমি আমার অবসর টাইমে করছি, মানে যে টাইমটা আমি এখন ভিডিও করি এই অবসর টাইমে, ভাত খেতে এসেছি দুপুর কুটুম বাড়ির, এই টাইমটা আমার এমনি অবসর কাটবো, এই টাইমটাতে কাজ করি করি আমি এটা করছি। তো যারা বাণিজ্যিকভাবে করেন না, এসব অঞ্চলে নিজের জন্য করে, তাদের লাভ, লস নাই। হ্যাঁ, জিনিসপত্রগুলো যেগুলো মিলে আমরা নিজেরা খাইছি এই সে করছি, এখনও অনেক দ্রব্য, কিন্তু দ্রব্য মূল্য বাজারে এখন যেটা কদু যদি বিক্রি করতে যাই ইগে দুগা করলে নিজেরা খাই, এর বেশি তো খাওয়া যায় না, কিন্তু অনেক কদু এখনও গাছে। তো এটা এমন একটা পর্যায়ে আমরা মানে বড় পাইকার দোকানে বেচতাম পারতাম না, খাইয়ে শেষ করতে পারতাম না। বেচতে গেলেও এখন আমরা তো একটা দাম তারপরও পাই, যারা একদম প্রান্তিক কৃষক তারা কদুর দাম হাসতে হয়। কালকে দেখলাম ফুলকপি দুই টাকা করে বিক্রি করেন, তো ক্রেতারা বিশ টাকা করে কিনতে পারলেও কিন্তু আমরা খুশি, কিন্তু তারা যদি বিশ টাকা করে বেচতে পারে তারাও খুশি, কিন্তু তারা বিশ টাকাতে বেচতে পারেন না। এই যে মাঝখানে মধ্যস্থতা ভোগী, এটাকে যদি নিয়ন্ত্রণ করা যায় কৃষক লাভবান হবে। মনে করেন আর বিশ টাকা দিয়ে কিনে তো খুশি, তার কাছে কৃষক পনেরো টাকা বেচলো পাইকারি, কিন্তু তার পনেরো টাকা বেচতে পারবে না, দু টাকা বেচে। এই যে এত কদু হইলো তারপরেও দুঃখ, মানে লাভ লস হিসাব করলে কিচ্ছু নাই। তো কৃষিতে আমরা যারা মনে করি একদম ফ্রি খাই এলাম, এটা যেমন ঠিক ন, আবার যারা মনে করে অনেক দাম কান দিয়ে, এটা ঠিক ন। এই গ্যাপটা, ভিতরের যে গ্যাপটা, কৃষকও লাভবান হোক, আমরাও কষ্ট না করি, এই গ্যাপটা ঠিক করার জন্য কি করা উচিত এটার পরামর্শ দেন।